একজন মাই বাচ্চাকে ভোলানোর জন্য কত কী করতে পারে আর কতবার বোঝাতে পারে, তারপরে রেগে যায়, সেটাই দেখতে হবে। বাচ্চাদেরকে ভুলিয়ে খাওয়ানোই হচ্ছে একটা বিশাল ঝক্কির কাজ। তার জন্য কত কী বায়না হয়, কত কী হয় সেটা দেখো। সকালবেলা উঠে প্রথমে খেতে বসাতে পুতুলের বায়না, পুতুলটা এনে দিতে, তাও হচ্ছে না। তখন কী করবে, অজুহাত তো চাই, পা কুটকুট করছে, পাটাকে চুলকে দেওয়া হচ্ছে, তা হচ্ছে না।
হয়েছে
যতবার বলছে
করছে।
এখন হয় না, এখন হয়,
না খাওয়ার জন্য কত রকম অজুহাতই না হয়,
আর হবে না।
এখন হয়।
একটা গল্প বলবো। সেই একটা শিয়াল বড়দির সেখানে ঢুকে পড়েছিল।
সেই একই অজুহাত।
তারপরে বড়দিদের ঘর ঢুকে পড়েছে।
তারপরে খাচ্ছে,
এই গরমটাতে
না গরম না, ঠান্ডা।
একটু খেয়েই নয় বলবে খাবো না, আর নয় বলবে পেট ভরে গেছে।
এই তো গরম,
রোজ এক অজুহাতেই দিন শুরু হয়, আবার দিন শেষ হয়।
না গরম সমস্যা না। সেই শিয়ালটা তো
কেমন ভিডিওটা লাগলো? ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের পাশে থাকবেন।
না।
ধন্যবাদ।